আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা ফেসবুক থেকে ফোন নাম্বার ডিলিট করবেন। তো ফেসবুক থেকে ফোন নাম্বার ডিলিট করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করার পর এবার আপনার ওপরে এখানে ডান দিকে তিনটে লাইনে ক্লিক করবেন। তিনটে লাইনে ক্লিক করার পর এবার আপনার ওপরে এখানে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন অ্যাকাউন্ট সেন্টার। তো আপনার অ্যাকাউন্ট সেন্টার এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনার একটি অপশান দেখতে পাবেন পার্সোনাল ডিটেলস। তো আপনার পার্সোনাল ডিটেলস এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট ইনফো। তো এখানে কিন্তু আমার একটি ফোন নাম্বারই অ্যাড করা রয়েছে, আর কোনো ফোন নাম্বার কিন্তু এখানে অ্যাড করা নেই, আর কোনো ইমেল আইডিও আমার অ্যাড করা নেই। তো দেখুন এখান থেকে আপনার কন্ট্যাক্ট ইনফো এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার দুটো নাম্বার শো করছে। সেকেন্ড যেই নাম্বারটি দেখতে পাচ্ছেন সেভেন জিরো দিয়ে, এটা কিন্তু আমার ইনস্টাগ্রামের নাম্বার। ইনস্টাগ্রামের সাথে আমার ফেসবুক অ্যাকাউন্ট লিঙ্ক করা রয়েছে, তাই এখানে কিন্তু সেই নাম্বারটি শো করছে। এটার সাথে কিন্তু ফেসবুকের কোনো কন্ট্যাক্ট নেই, ঠিক আছে। তো আমি এখান থেকে সিক্স টু নাম্বারটি ডিলিট করবো, কারণ এটাই আমার ফেসবুক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করা রয়েছে। তো আমি এখান থেকে সিক্স টু নাম্বারটি সিলেক্ট করে নিয়েছি। তার আগে আমি আপনাদের সেভেন জিরো নাম্বারটি একবার দেখিয়ে দিচ্ছি। তো দেখুন আমি এখানে সেভেন জিরো নাম্বারে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন সরি এখানে দেখতে পাচ্ছেন সোম দেখতে পাচ্ছেন ইনস্টাগ্রাম, দুটোই কিন্তু ইনস্টাগ্রাম শো করছে। তো এটা কিন্তু আমার ইনস্টাগ্রামে লিঙ্ক করা রয়েছে। আর দেখুন আমি যদি এখান থেকে সিক্স টু নাম্বারটি সিলেক্ট করি, সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু শুধুমাত্র আমার ফেসবুকের সাথেই লিঙ্ক করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক শো করছে, ঠিক আছে। তো এবার আমি সিলেক্ট করে নিলাম সিক্স টু নাম্বারটি। সিলেক্ট করার পর এবার আপনার নিচে এখানে ডিলিট নাম্বারে ক্লিক করবেন। ডিলিট নাম্বারে ক্লিক করার পর নিচে এখানে ডিলিটে ক্লিক করবেন। ডিলিটে ক্লিক করার পর এবার দেখুন এখানে দেখতে পাচ্ছেন একটা কিন্তু এরর মেসেজ চলে এসেছে, there was an issue deleting this number. তো এখানে বলা হয়েছে যে আপনাদের যেহেতু একটা ফোন নাম্বারে অ্যাড করা রয়েছে ফেসবুক অ্যাকাউন্টের সাথে, তো আপনাদের কিন্তু সেটাকে রিপ্লেস করতে হবে, মানে অন্য একটি ফোন নাম্বার বা ইমেল আইডি অ্যাড করতে হবে, তারপর গিয়ে কিন্তু আপনারা নাম্বারটিকে ডিলিট করতে পারবেন। তো সেটার জন্য আপনাদের কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন রিপ্লেস কন্ট্যাক্ট পয়েন্ট, তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এবার আপনারা নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন add mobile number and add email. তো আমি ইমেল আইডি অ্যাড করবো, ঠিক আছে। তো আমি এখান থেকে অ্যাড ইমেলে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এন্টার ইমেল অ্যাড্রেস, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর মানে আপনারা যদি ইমেল আইডি দিতে চান তো আপনারা কিন্তু ইমেল আইডি দিয়েও করতে পারেন, বা আপনারা যদি অন্য কোনো ফোন নাম্বার দিতে চান তো এখানে ফোন নাম্বারে ক্লিক করলে এখানে ফোন নাম্বারের বক্স আসবে, তো সেখানে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে ইমেল আইডি টাইপ করে দেবো। ইমেল আইডি টাইপ করার পর এবার আপনার নিচে এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছেন এন্টার কনফার্মেশন কোড। তো আপনাদের ইমেল আইডিতে আর যদি আপনার ফোন নাম্বার অ্যাড করেন তো ফোন নাম্বারে একটি কনফার্মেশন কোড যাবে, তো সেই কোডটি এখানে বসিয়ে দেবেন। তো আমার ইমেল আইডিতে কোডটি গেছে, তো আমি আমার ফোন থেকে জিমেল অ্যাপটি ওপেন করে নিলাম। ওপেন করার পর এখানে কোডটি চলে এসেছে seven four seven five four eight. তো কোডটিকে এখানে বসিয়ে দেবো। তো কোডটি বসানোর পর এবার আপনারা নিচে এখানে নেক্সটে ক্লিক করবেন।
নেক্সটে ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছেন you have added your new email to the account selected, ঠিক আছে। তো এরপর নিচে এখানে ক্লোজে ক্লিক করবেন। ক্লোজে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট ইনফরমেশান। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ইমেল আইডি শো করছে আর সেই নাম্বারটি কিন্তু ডিলিট হয়ে গেছে, শুধুমাত্র সেভেন জিরো নাম্বারটি কিন্তু শো করছে। আমি আপনাদের একবার ব্যাক করে এখান থেকে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে ব্যাক করলাম, ব্যাক করার পর এখানে পার্সোনাল ডিটেলসে ক্লিক করব। পার্সোনাল ডিটেলসে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট ইনফো, তো এখানে কিন্তু ইমেল আইডি শো করছে। তো আমি এখানে একবার ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু সেই ফোন নাম্বারটি ডিলিট হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট থেকে পুরোনো ফোন নাম্বারটিকে ডিলিট করতে পারেন। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।